হ্যালো বন্ধুরা, চলে আসলাম টেক বাংলার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো প্রতিবারের মতো আমাদের আজকের ভিডিওটাও অনেক বেশি ইনফরমেটিভ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একটি সফটওয়্যার নিয়ে কথা বলবো। অবশ্যই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকের সফটওয়্যারটি হচ্ছে কিভাবে আপনি আপনার খারাপ অভ্যাস ত্যাগ করবেন, তো তার একটি অ্যাপস আমরা আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। তো দেখুন, এইখানে আপনাকে প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে। তো প্লে স্টোরে যে সার্চ অপশন আছে, সার্চ অপশনে গিয়ে আপনাকে সার্চ করতে হবে iron will. দেখুন প্রথমে যেটা আসছে iron will. তো এই সফটওয়্যারটি আপনাকে কি করতে হবে, প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। কারণ ভিডিওটি যাতে বড় না হয় খুব একটা, এই কারণে আমি কিন্তু এটা অলরেডি ইনস্টল করে নিয়েছি। তো এবার এটা কিভাবে কাজ করে আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথমেই সফটওয়্যারটাতে চলে যাব। তো দেখুন আমি এই অ্যাপসটাতে চলে আসলাম। তো সর্বপ্রথম আপনাকে কিন্তু এমন একটি ইন্টারফেস দেখাবে, ঠিক আছে। তো উপরে যে হাইড this apps, তো এইটাতে আপনি ক্লিক করবেন। এটা হচ্ছে এদের সেকেন্ড অ্যাপস। তো আমি প্রথম একটাই ইউজ করবো, এই কারণে এটা হাইড this app করে দিলাম, ঠিক আছে। তারপরে কি হলো, আমার কিন্তু এখান থেকে এটা ক্লিয়ার হয়ে গেল। তো যখন আপনি কোনো বদ অভ্যাস আজ থেকে শেষ করতে চাচ্ছেন, মানে বন্ধ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কি এখানে যে রেড বাটনটা দেখতে পাচ্ছেন, এই রেড বাটনে ক্লিক করে স্টার্ট now, তো এইটাতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সেকেন্ড শুরু হয়ে গেছে। তো এইটা জাস্ট এই এখন থেকে কালকে এই টাইম পর্যন্ত 24 ঘন্টা যখন হবে তখন কিন্তু উপরে 1 ডেজ লেখা উঠবে, আর নিচেই আপনার আবার সেকেন্ড ওঠা শুরু করবে। আর এইখানে আপনি এখন হয়তো দেখতে পাচ্ছেন না, এইখানে কালারটা একটা নীল কালার হচ্ছে, ব্লু কালার। এইটা হচ্ছে এই বৃত্তটা কিন্তু ভরাট হয়ে যাবে, পুরোটা যখন ভরাট হয়ে যাবে তখন কিন্তু আসলে একদিন পূর্ণ হবে। তো দেখুন আমার কিন্তু এখানে 5 ডেজ কমপ্লিট হয়ে গেছে। তো এখানে 5 ডেজ কমপ্লিট হওয়ার পরে আমি যদি কোনো কারণে আমার আসক্তিটা ভেঙে ফেলি, অর্থাৎ আমি ধরুন সিগারেট খাওয়ার আসক্তির কারণে এটা করেছি, হঠাৎ আমি আজকে 5 দিন পর সিগারেটটা খেয়ে ফেলেছি, তো তখন কি করতে হবে, এইখানে যে রেড বাটনটা দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন, তো এটাতে ক্লিক করতে হবে। তো এখানে দেখুন সিজন শর্ট নোট, আসলে আমি কেন এইখানে এই সিগারেটটা খেলাম। তো এইখানে দেখুন আমার 5 ডেজ এটা আমি ভাঙলাম কি কারণে, আপনাদের এই ভিডিওটা তৈরি করার জন্য। তো আমি এখানে লিখে দিচ্ছি মেক ভিডিও, ঠিক আছে। এখানে মেক ভিডিও লিখে আমি জাস্ট এটা রিসেট মেরে দিলাম। তাহলে কি হচ্ছে দেখুন, আবার কিন্তু এটা নতুন করে শুরু হচ্ছে। দেখুন 5 সেকেন্ড 6 সেকেন্ড এরকম করে আবার কিন্তু ডে কাউন্ট। তো এইবার যদি আমি হিস্টোরি অপশনে চলে যাই, তো দেখুন হিস্টোরি অপশনে আসার পরে এখানে একটি হিস্টোরি 5 ডেজ, অর্থাৎ দেখুন আমি কিন্তু 14ই আগস্ট এটা শুরু করেছিলাম, আজ 20 আগস্ট এটা আমি ভেঙে দিলাম, ঠিক আছে। তো এরভাবে আপনারা কিন্তু এই অ্যাপসটা ব্যবহার করতে পারবেন। তো এইখানে একটি সুবিধা হচ্ছে, এখানে দেখুন মাই র্যাঙ্ক। তো এখানে মাই র্যাঙ্কে যদি আমি ক্লিক করি, এখানে দেখুন স্কাউট 1 ডেজ, অর্থাৎ আপনি যখন 1 ডেজ পার করবেন, আপনার অভ্যাসটা আপনি একদিন বাদ দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে স্কাউট এই ব্যাচটি পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে এটা ব্লু কালার হয়ে যাবে। তারপর যদি আপনি 3 দিন ওই কাজটি না করে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রাইভেট হয়ে যাবে। মানে এইভাবে আপনার কিন্তু র্যাঙ্ক আস্তে আস্তে বাড়বে। এখানে প্রথমে একদিন, তারপর 3 দিন, তারপর 5 দিন, তারপর 7 দিন, এরকম করে 10 দিন, 14 দিন, 21 দিন, 30 দিন, 500 দিন পর্যন্ত আপনার এই অ্যাপসে এটা কাউন্ট সম্ভব। তো যদি কেউ কোনো বদ অভ্যাস 500 দিন না করে থাকতে পারে, তাহলে কিন্তু সেই অভ্যাসটা আর কখনোই হবে না, এমন একটা সিচুয়েশন কিন্তু তৈরি হয়ে যায়। তার মনে আর কখনো হয় না যে আমি ওইটা আবার নতুন করে শুরু করি। দেখুন, আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো খারাপ অভ্যাস আছে। কেউ আসলে বিভিন্ন ধরনের নেশায় যুক্ত হয়ে থাকেন বা কেউ মাস্টারবেশনে যুক্ত হয়ে থাকেন। তো তাদের জন্য আসলে আজকের এই অ্যাপসটা, যদি আপনারা ফলো করেন তাহলে আশা করি আপনাদের এই বদ অভ্যাসগুলো একসময় নষ্ট হয়ে যাবে।